হেই ছোট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো চলে আসলাম তোমাদের আরো একটি অঙ্ক নিয়ে। সপ্তম শ্রেণীর অঙ্ক করবো আজকে আমরা। পৃষ্ঠা 78 নম্বর যদি পৃষ্ঠা বের করো তাহলে ওখানে আজকে আমরা দেখবো 4 নম্বর অঙ্ক আছে, ঠিক আছে? 4 নম্বর অঙ্কগুলো করব। তুমি যদি আগের ক্লাসগুলো করে থাকো আমার, তাহলে আমরা আগের ক্লাসে কি করেছিলাম, গসাগু বের করেছিলাম গুণিতক নির্ণয়ের মাধ্যমে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর মাধ্যমে আমরা কি করছিলাম, ভগ্নাংশগুলো লসাগু গসাগু নির্ণয় করছিলাম। আর এখন কি নির্ণয় করব, লসাগু। কয়টা পদ্ধতিতে? দুইটা। একটা হচ্ছে গুণিতক নির্ণয়ের মাধ্যমে আর একটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তরের মাধ্যমে। ওকে, সো দেরি না করে চলো আমরা অঙ্কের সমাধানে চলে যাই। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে, কেননা তোমাদের বইয়ের একদম সমস্ত অঙ্কগুলো একদম পেজ বাই পেজ ধরে ধরে করে দেওয়া হচ্ছে। ওকে, চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো অঙ্কে চলে যাই। ওখানে দেখো প্রথম অঙ্কটা যদি আমরা দেখি, এখানে রোমান সংখ্যা দিয়ে লেখা আছে 1 নম্বর, যে 1/5 ও 1/3, ঠিক আছে? এই সংখ্যাটার আমাদের কি করতে হবে, গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু করতে হবে এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করে আমাদের কি করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে, দুইটা পদ্ধতিতে। তাহলে চলো আমরা দেখি। তাহলে গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু আগে নির্ণয় করি। ওকে, চলো তাহলে 1/5-এর গুণিতকগুলো নির্ণয় করি। তাহলে 1/5-এর গুণিতকগুলো কত হবে? 1/5-এর গুণিতক, 1/5-এর গুণিতক হবে 1/5, 2/5, 3/5। এখন বলতে পারো যে এটা আসলে কিভাবে আসলো, তাই না? দেখো গুণিতক বের করতে হয় কি করে, গুণ করে। তাহলে 1/5, ঠিক আছে, প্রথম যেটা গুণিতক সেটা 1/5ই হবে। 2 নাম্বার যদি গুণিতক তাহলে 2 দ্বিগুণ, কত দ্বিগুণ, 2 দ্বিগুণ। এখন পূর্ণ সংখ্যা 2, 2 এর নিচে মনে মনে কি আছে, 1 আছে। তাহলে দেখবো যে এই কসে কসে কাটা যায় না, এই 2 দিয়ে এই 5কে লঘিষ্ঠ করা যায় কিনা, কাটাকাটি করা যায় কিনা। যদি কাটাকাটি করা যায় তাহলে করব, ঠিক আছে? আর যদি না করা যায় তাহলে এই উপরে উপরে গুণ আর নিচে নিচে গুণ। উপরে কত, 2 এর মান উপরে, কারণ 2 এর নিচে 1 আছে, সব পূর্ণ সংখ্যার নিচেই মনে মনে কিন্তু 1 থাকে, এই জন্য 2টা হবে উপরে, ঠিক আছে? তাহলে 2 অক্ষে 2, এই যে, ঠিক আছে, 2 অক্ষে 2 আর নিচে 5 অক্ষে 5, এই 1 হবে। সেম ভাবে 3 নাম্বারটা যদি বের করি তাহলে কত হবে বলো তো, এইটাই হবে 1/5, ঠিক আছে, গুণ হবে কত, যদি 3 নাম্বারটা বের করি তাহলে 3 উপরে গুণ হয়ে যাবে। আচ্ছা তারপরটা বের করি, যদি 4 নাম্বারটা বের করি তাহলে দেখো তো কত হয়ে যাবে, 4 দ্বিগুণ হয়ে যাবে, ঠিক আছে? 4 নম্বর গুণিতকটা বের করে 4 দ্বিগুণ হবে। যদি কাটা যায় কাটবো, এইদিকে কষে কষে যদি কাটা যায় এই 4 আর এই 5, এটা যদি এই যে এদিকে এদিকে যদি কষে কষে কাটা যায় কাটবো, না হলে এই 1 আর 4 উপরে গুণ হবে আর 5 আর 4-এর নিচে যে মনে মনে 1 আছে সেই নিচেরটা নিচে গুণ হবে, ঠিক আছে? তাহলে কথা হয়ে যাবে উপরে 4 অক্ষে 4 হয়ে যাবে আর নিচে 5 অক্ষে 5ই হয়ে যাবে, ঠিক আছে? যদি আমরা এর পরে আর একটা লিখতাম, 3/5-এর পরে আরেকটা লিখতাম, তাহলে সেটা আসতো কি 4/5, ঠিক আছে? এভাবে আমরা গুণিতক বের করতে হয়। আমরা আগে কিন্তু গুণিতক বের করা শিখছিলাম অনেক আগে, ঠিক আছে? ঠিক সেভাবে আমরা কি করে নেব, গুণিতকগুলো বের করে নেব। প্রয়োজন হলে আমরা পরবর্তীতে আরেক পেজে গিয়ে সেটা বের করে নেব। ওকে, আচ্ছা এবার দেখো তাহলে 3/10 আছে, এবার চলো 3/10 এর গুণিতক বের করি সেম ভাবে, ঠিক আছে? তাহলে 3/10, 3/5। এখন আবার বলতে পারো যে এখানে 3/5 আসলো কেন, তাই না? দেখো এটাও দেখাই দিতেছি, 3/5 আসলো কেন, কারণ এটা দ্বিতীয় নম্বর গুণিতক, কত 2 আর কত আছে 10, সরি 3 আর 10, 3/10, এটা 2 নম্বর গুণিতক বের করবো, তাহলে কত দিয়ে গুণ হবে? 2 দিয়ে গুণ, ঠিক আছে, 2 দিয়ে গুণ হবে। তাহলে দেখো এই দিকে কিন্তু লঘিষ্ঠ করা যায়, 2 দিয়ে এই 10-এর সাথে 2 দিয়ে 2কে কাটলে কত হবে 1, আর 2 দিয়ে 10কে কাটলে কত হবে 5। তাহলে উপরে বসলো কত 3 অক্ষে 3 আর নিচে 5 অক্ষে 5, এই 3 আর এই 5, বোঝা গেল? আচ্ছা আমাদের আর দরকার নাই, কেন দরকার নাই? কারণ আমাদের একটা গুণনীয়ক লাগবে, ঠিক আছে, প্রথম সরি একটা গুণিতক লাগবে, প্রথম যে গুণিতকটা হবে মিলে যাবে সাধারণ, সেটাই হচ্ছে গসাগু। তাহলে দেখো এখানে 5 হচ্ছে 3/5 আছে, এখানেও 3/5 আছে, তাই না? এটাই কিন্তু 3/5 আছে, আবার ফের কোথায় আছে, এটা এসেও 3/5 আছে। তাহলে আমাদের গসাগু কত হয়ে যাবে, সরি আমাদের লসাগু কত হয়ে যাবে 3/5 কিন্তু, ঠিক আছে। অতএব আমাদের 1/5 ও 3/10 এর লসাগু হয়ে যাবে কত 3/5, ঠিক আছে। এটা গেল আমাদের কিসের gunitok nirnoy er মাধ্যমে। এখন আমাদের কিসের মাধ্যমে এই অঙ্কটা আবার করতে হবে, সমহর বিশিষ্ট, ঠিক আছে। তাহলে চলো সমহর বিশিষ্ট ভগ্নাংশের রূপান্তরের মাধ্যমে লসাগু নির্ণয় করি। তার আগে আমাদের সমহর নির্ণয় করতে হবে। আগে সমহর নির্ণয়ের জন্য আমাদের কি করতে হবে, ভগ্নাংশের যে হরগুলো আছে এই হরগুলো লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে 5 আর 10-এর লসাগু কত হবে, হর 5 ও 10-এর লসাগু হবে 10। তাহলে এই 10 দিয়ে এই 5কে আমরা কি দেবো, ভাগ দেবো, অর্থাৎ প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ দেবো, এই 10কে এই 5 দিয়ে, অর্থাৎ প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ দিলাম, কত হলো 2 হলো। এই যে ভাগফল যেটা হলো সেটা দিয়ে এই ভগ্নাংশের উপরেও গুণ আবার নিচেও গুণ, ঠিক আছে। সেটাই যে এখানে নিয়ে নিলাম 1/5, এই যে 1/5 আসলে ভগ্নাংশ, এই যে ভাগফল যেটা পাইছি সেটাতে উপরেও গুণ নিচেও গুণ। তাহলে এখন গুণফলটা বের করি, 2 একে 2, 5 দুগুণা 10, ঠিক আছে। কেবল এই ভগ্নাংশটা গেল। এখন এই ভগ্নাংশ সেম ভাবে এই 10 নেব, নিয়ে আবার এই ভগ্নাংশের হর দিয়ে ভাগ দেবো, ঠিক আছে। তাহলে এই 10 নিয়ে নিলাম এবং এই 10 এই হর ভগ্নাংশের এই 10 দিয়ে এখানে ভাগ দিলাম হর দিয়ে, ঠিক আছে। 10 একে 10 1 হলো, তাহলে এই 1 দিয়ে এই ভগ্নাংশের উপরেও গুণ নিচেও গুণ, ঠিক আছে। সেটা এখানে নিয়ে নেব, 3/10 নিয়ে নিলাম। এখন উপরেও 1 দ্বিগুণ নিচেও 1 দ্বিগুণ। এখন জাস্ট গুণফলটা বের করি, 3 অক্ষে 3 আর বাড়বে কত 10 অক্ষে 10। সমহর কিন্তু আমরা পেয়ে গেছি, দেখো সমহর মানে সমান হর, তাহলে 10 এটারও 10 নিচে ভগ্নাংশ সরি হর, আর এটারও হরও 10, তাহলে দুটোর হরই সমান, তাহলে সমহর হয়ে গেছে। এখন আমাদের কি বের করবো, লসাগু। তাহলে লবগুলোর আমাদের লসাগু করবে, হর যেহেতু সমান হয়ে গেছে লবগুলোর কি করতে হবে, লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আসলে আমরা এখন লবগুলোর লসাগু নির্ণয় করি। এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটির লব কত আছে, এখানে লব হচ্ছে 2 আর এখানে লব হচ্ছে 3, ঠিক আছে। তাহলে লবগুলো লসাগু বের করলাম কত 6, কারণ 2 আর 3-এর লসাগু কত হয়ে যায় 6 হয়ে যায়, একে আর কিছুতে ভাগ করা যায় না, ঠিক আছে। যখন ভাগ করা যাবে না তখন গুণ হয়ে যায়, 3 আর 2 গুণ হলে 6 হয়ে যায়, ঠিক আছে। তাহলে আমরা কত পেলাম লসাগু 6, এটা কত উপরে, তাহলে উপরে 6 হবে আর নিচে 10 হবে, নিচে যেহেতু একই সংখ্যা সুতরাং নিচের গুলো একই হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য তাহলে ভগ্নাংশ দুইটির লসাগু হবে এই যে লব যেটা বের করলাম লবের লসাগু, আর হর দুটো যেহেতু আগের থেকে সমান বের করছি তাহলে একটা নিয়ে নিলাম খালি 10, ঠিক আছে, তাহলে 6/10। তবে এখানে কিন্তু শেষ না, দেখো এটাকে লঘিষ্ঠ করা যায়, এটাকে যদি লঘিষ্ঠ করা যায় আমরা কিন্তু লঘিষ্ঠ করে দেবো। তাহলে 2 দিয়ে কাটলে 3 আর 10কে 2 দিয়ে কাটলে 5, তাহলে 3/5, এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। চলো আর একটা দেখি, তাহলে বুঝতে সুবিধা হবে। ওকে, দেখো আর একটা যেটা আছে সেটা আছে 1/6 ও 5/8, ঠিক আছে। এখন আমরা কি করব, এটার সেম ভাবে আমরা কি করব, আগে গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু নির্ণয় করি। চলো এটার একটু বড় হবে গুণিতকগুলা, চাইলে অন্য জায়গায় গুণ করে করে বের করে নিতে পারো তুমি যদি এভাবে বের না করতে পারো, ঠিক আছে। কারণ আমাদের 5/8 লাগবে, এটার হচ্ছে আমাদের যে 5/2 এটা এসে মিলবে, যে কারণে আমাদের এতগুলো বের করতে হয়েছে, ঠিক আছে। এই প্রথমটা তাই 1 দিয়ে গুণ দিবে, এই 1/6কে নিয়ে গুণ দিবে 1 দিয়ে, ঠিক আছে। দ্বিতীয়টায় এটাই নিবা 2 দিয়ে গুণ দিবা, কারণ এখানে দ্বিতীয়টায় 1/3 হয়ে গেল কেন, কারণ উপরে 2 হবে না, 2 দিয়ে গুণ করলে উপরে 2 নিচে 6, তাহলে 2 দিয়ে কাটলে 2কে 1, 2 দিয়ে 6কে কাটলে 3, তাহলে 1/3 হয়ে যেত, সেই 1/3, ঠিক আছে। চাইলে ওপর করে গুণ করে বাইরে গুণ করে নিয়ে করতে পারো। দেখো তারপরে 1/8-এর গুণিতক কোনগুলা, 1/8-এর গুণিতক ওইভাবেই গুণ করে নিতে পারো, ঠিক আছে, যেভাবে আমরা বের করি। আগের ক্লাসে আমার গুণিতক নির্ণয়ের ক্লাসটা তুমি প্লে লিস্টে গেলেই পেয়ে যাবা, সেখান থেকে না পারলে দেখে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা এখন দেখো তাহলে 8-এর গুণিত কি 8/5-এর গুণিতকগুলো পেয়ে গেলাম। এখন দেখো এইখানে দুইটার আমাদের কোনটা মিলছে, শুধু এই যে 5/2, এই 5/2 এইটা আমাদের দুইটার মধ্যেই আছে কমন, ঠিক আছে, তাছাড়া আর পাই নেই, এটাই সর্বপ্রথম পাইলাম। তাহলে গসাগু কত হবে, সরি লসাগু কত হবে, তাহলে আমাদের লসাগু হয়ে যাবে ওইটাই, ঠিক আছে, 1/5, 1/6 আর হইতেছে 1/8-এর লসাগু আমাদের কত পাবো 5/2, ঠিক আছে, এটা কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা কি করব, সমহর বিশিষ্ট সেম ভাবে, ঠিক আছে। আগে কি করব, হর কত আছে এখানে 6 আর 8 আছে, তাহলে 6 আর 8-এর লসাগু বের করব কত হয় 24, ঠিক আছে। 6 আর 8-এর লসাগু বের করা, দেখো যারা লসাগু বের করতে পারো না তারা একটু দেখো, 6 আর হচ্ছে 8, ঠিক আছে। এখানে যদি আমরা লসাগু বের করি তাহলে দেখো 2 দিয়ে যদি ভাগ দেই ইউক্লিডীয় প্রক্রিয়ায়, তাহলে 2 6-এর ভিতর কয়বার যাবে 3 বার, আর হচ্ছে 2 8-এর ভিতর কয়বার যাবে 4 বার, ঠিক আছে। এখন কি আর কিছু করা যাবে, আর কিছু করা যাবে না, তাহলে বাইরের গুণে গুণ গুণ হয়ে যাবে, বাইরে যেগুলো আছে 3 দুগুণে 6, 4 6 24, এই জন্য এখানে 24 হয়ে গেছে, ঠিক আছে। তাহলে লসাগু আমরা কত পাইলাম, হরের লসাগু 6 আর 8-এর লসাগু পেলাম 24, তাহলে এই 24কে ভাগ দেবো প্রথম ভগ্নাংশের হর দিয়ে, আবার 24কে ভাগ দেবো এই দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে, তাহলে একটা একটা করে দিয়ে 24কে প্রথম ভগ্নাংশের হর অর্থাৎ 6 আছে, ভাগ দিলাম কত হলো 4। এখন এই 4 দিয়ে উপরেও গুণ নিচেও গুণ, ঠিক আছে। এই ভগ্নাংশটা নিয়ে নিলাম 1/6, 1/6। এখন এর উপরেও গুণ নিচেও গুণ, কত দিয়ে ভাগফল যেটা পাইছি সেটা দিয়ে, ঠিক আছে, গুণ দিলাম। এখন কি করবো, গুণফল বসাই দিই, 4 একে 4, 4 6 24। সেম ভাবে আবার এই 24কে নেবো, নিয়ে কি করবো, দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ দেবো। এই দ্বিতীয় ভগ্নাংশের হর 8, 8 দিয়ে ভাগ দেবো, দিলাম 8 দিয়ে ভাগ, দেওয়ার পর কত হলো 3 8 24, ঠিক আছে, 3। তাহলে এই যে 3 হলো না, এই 3 দিয়ে যে উপরেও 5কেও গুণ 8কেও গুণ, কোথায়, এই যে এইখানে আমরা সেই গুণটা করবো, ঠিক আছে। তাহলে 5কেও গুণ 3 দিয়ে 8কেও গুণ 3 দিয়ে, ঠিক আছে। আচ্ছা এখন গুণ করি তাহলে 3 5 15 আর হচ্ছে 3 8 24, সমহর কিন্তু হয়ে গেছে। এখানেও দেখো সমহর হয়ে গেছে, এই 24 হয়ে গেছে, এখানেও 24 হয়ে গেছে। এখন শুধু আমাদের উপরের লবের লসাগুটা লাগবে। তাহলে এখন এই কত 4 আর হচ্ছে 15 কি বের করবো, লসাগু। এখানে লসাগু চাইছে তাই লসাগু, যদি গসাগু চাইতো তাহলে কিন্তু গসাগু বের করতাম, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাদের লসাগু চাইছে, এখন কি করবো, এখন সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি লব, এটার লব হচ্ছে 4 আর এটার লব হচ্ছে 15, ঠিক আছে। এই দুটো লসাগু কত হবে, 60 হয়ে যাবে। দেখো যারা বোঝো না এই লসাগুটা তারা দেখো 4 আর কত 15। এখন যদি আমি তোমাকে বলি এটাকে ভাগ দিতে হবে 4 আর 15কে, কোনো কিছু দিয়ে কি ভাগ দেওয়া যায়? কোনো কিছু দিয়ে কিন্তু ভাগ দেওয়া যায় না। যখন ভাগ দেওয়া যাবে না তখন সেটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে 4 15 60, সেই 60টা এখানে হলো 4 15 60, ওকে। আচ্ছা তাহলে এখন পাই গেছি, উপরেও পাই গেছি 60 আর নিচে এই যে 24 তো আছেই, ঠিক আছে। সমহর করার পরে সমহর যেটা হয়েছে সেটাই দেবো, ঠিক আছে। আর উপরে লসাগু যেটা পেলাম সেটা, তাহলে ভগ্নাংশ দুটির লসাগু উপরে 60 আর নিচে 24। এখানে কিন্তু শেষ না, কারণ একে লঘিষ্ঠ করা যায়। 2 দিয়ে যদি আমরা কাটি, সরি 12 দিয়ে যদি আমরা কাটি, 12 দুগুণে 24, 5 12 60, ঠিক আছে। তাহলে 5/2, এটাই ছিল অঙ্ক। আর বাকি আর 4টা যে রইলো, ঠিক আছে, এই 4টা তোমরা বাড়িতে ট্রাই করো, তোমরা নিজেরা ট্রাই করো, দেখো ইনশাল্লাহ পারার কথা তোমাদের, ঠিক আছে। না পারলে আবার একটু দেখে নিও অঙ্কটা, আশা করি খুব কঠিন হবে না, কারণ খুবই ইজি একটা অঙ্ক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও একটা, ওকে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।